হাই বন্ধুরা, welcome আমার Cooking with nimmo চ্যানেলে। আজ আমি বানাবো potol aloo korma. এই তরকারিটা একথালা ভাতের সাথে অনায়াসে খাওয়া যায়। সেই জন্য আমি সর্বপ্রথম কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে দেব নুন, কেটে রাখা আলু, তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আলুটা লাল লাল করে ভেজে নিয়ে আমি দিয়ে দেব পটলগুলো। পটলগুলো দেওয়ার পর আবারও একটু হলুদ গুঁড়ো লাগবে, সেই জন্য আমি একটু উপর থেকে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটা ভালো লাগে। এরপর আলু আর পটলগুলোকে আবারও ভালো মতো করে ভেজে নেব। তারপর এটি ভাজা হয়ে গেলে আমি এটিকে সাইড করে রেখে দেব। অন্য একটি ফ্রাইং প্যান নিয়ে নেব, তাতে আমি দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপরে আমি কিছু গোটা মশলা দিয়ে দেব। অবশ্যই মাথায় রাখতে হবে, তেলটা গরম হওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রাখাই উচিত, না হলে গোটা মশলাগুলো পুড়ে যাবে। গোটা মশলার মধ্যে দেব কিছুটা পরিমাণ গোটা জিরে, একটা তেজপাতা আর দুটো বড় সাইজের এলাচ। তারপর এগুলো গরম হয়ে গেলে দিয়ে দেব এক বাটি পরিমাণ কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। তার সাথে দেব দুটো কুচানো লঙ্কা। আবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, সেটিকেও ভালো করে নেড়ে চেড়ে নেব। আর কিছু মশলা দিয়ে দেব আমি, যেমন লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দেবো নুন। নুনটা আমি কমই দেব, কারণ আগে পটল আলু ভাজার সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছিলাম। এরপর অল্প করে জল দিয়ে ভালো করে আমি কষে নেব। এরপর আমি আগে থাকতেই চারমগজ বা পামকিন সিড আর কাজু আর কিছুটা পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, সেগুলিকে ব্লেন্ডারে দিয়ে ভালো মতো একটা পেস্ট তৈরি করে নেব। এরপরে পেস্টটা হয়ে যাওয়ার পর কড়াইতে পেস্টটা দিয়ে দেব, দিয়ে ভালো করে আবার কষতে থাকব। এরপর অল্প অল্প জল দিয়ে আবারও ভালো করে কষে নেব। যখন তেল ছেড়ে আসবে তখন আমি উপর থেকে ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে দেব। পটল আর আলুগুলো ভালো করে মশলাগুলোর সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা লাগিয়ে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। লো ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট রাখার পরে ঢাকনাটা খুলে যখন টকবক করে ফুটতে শুরু করবে আর পানিটা কিছুটা কমে আসবে আর পটলগুলো সিদ্ধ হয়ে যাবে তখন তারপরে দিয়ে দিতে হবে উপর থেকে কিছুটা চিনি। চিনিটা তোমরা নাও দিতে পারো, আমার একটু চিনিটা ভালো লাগে বলে তাই দিলাম। আর তার সাথে দেব কিছুটা পরিমাণে কাসুরি মেথি আর দেব বিরিয়ানির মশলা। তারপরে আমি উপর থেকে ঘি ছড়িয়ে দেব। ব্যাস, হয়ে যাবে আমাদের পটল আলুর কোরমা রেসিপি।
এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার Cooking with nimmo চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।